নমস্কার, SKY18 বাংলার পঞ্চায়েতের বার্তালাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই। আমি সুস্মিতা। এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছেন কংগ্রেসের বিশিষ্ট নেতা তথা গুয়াহাটি হাইকোর্টের বয়োজ্যেষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মহাশয়। ওনার কাছ থেকে আমরা পঞ্চায়েত নির্বাচনের বিভিন্ন বিষয় জেনে নেব। তো আপনি আমাদের শ্রীভূমিতে আজ এসেছেন পঞ্চায়েত নির্বাচনের জন্য। পঞ্চায়েত নির্বাচনে আপনার দল কংগ্রেসের জয় নিয়ে আপনি কতটা নিশ্চিত?
আমি এখন পর্যন্ত যত জায়গায় গিয়েছি বা যে খবর টবর আমি রাখতেছি, আমি নিশ্চিত যে আমাদের রেজাল্টটা খুব ভালো একটা রেজাল্ট হবে। এটার একটা প্রমাণ হলো যে আজকে রুলিং পার্টি থেকে যেভাবে ক্যাম্পেইনে নামা হয়েছে আর যেভাবে মানুষকে ভয় বাবুকে দেওয়া হয়েছে, এটার থেকে বোঝা যায় যে তারা শঙ্কিত হয়েছে। কংগ্রেসটা খুব ভালো, সেই জন্য তারা বেশি শঙ্কিত হয়েছে। চিফ মিনিস্টারের মতো মানুষ উনি আসতেছে, উনি এসে ক্যাম্পেইন করতেছে, শুধু এক জায়গাতে না, বিভিন্ন জায়গাতে করতেছে। তার মাঝে তারা বুঝে নিছে যে কংগ্রেসটা খুব ভালো, সেই জন্য তারা আসছে। গতিকে এইগুলো থেকেই এটা পরিষ্কার যে কংগ্রেসটা খুব ভালো, আর আমার নিজের অ্যাসেসমেন্ট হিসাবে কংগ্রেসের অবস্থা ভালো হবে।
কংগ্রেস কেবল লুঙ্গি ধুতি বিতরণের রাজনৈতিক প্রচার রাজনীতি করে বেড়াচ্ছে, এমনটা মুখ্যমন্ত্রী পঞ্চায়েত নির্বাচনের জনসভায় এসে বলেছেন নির্বাচনী প্রচারের। সেই বিষয়ে আপনার কি মন্তব্য রয়েছে?
না, আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় উনি তো সবসময় এইগুলাই কথা বললে উনি খুব ভালো পায়। উনি একটা সাংবিধানিক পোস্ট থাকিয়া এই লুঙ্গি টুপি ওদের বুট লাগে না, বুট একবার বলে বুট লাগে না, আবার আসে ভিক্ষা করে আমাকে ভোট দেও, এই যে কথাগুলো উনি বলে, ওনার নিজের মধ্যে সেলফ কন্ট্রাডিকশন, বলে এক জিনিস করে আর এক জিনিস। একবার বলে বুট লাগে না, একবার আবার আসে বলে লুঙ্গি টুপি, আবার তাদের কাছে এসে বুককে ভাঙতেছে। কালকে আমরা দেখলাম এখানে নিলামবাজারে, এখানে তো অনেক লুঙ্গিওয়ালা ছিল, মানুষে ওনার লুঙ্গি হিসাবে বলে লুঙ্গিও নিয়ে পরেও আইছে, মানে ওনাকে দেখানোর জন্য যে আমরা লুঙ্গি পরে আসছি, আবার তুমি বলেছো লুঙ্গির বুট লাগে না, আবার তুমি বলতেছো এখানে বুট চাইতেছো। এই যে সেলফ কন্ট্রাডিকশন, আমি মনে করি এই ধরনের কথা একজন চিফ মিনিস্টার সাংবিধানিক পোস্টে থেকে এইগুলো শোভা পায় না, এবং এগুলাতে মানুষের মধ্যে এই জিনিসটা আমাদের পক্ষে যাইতেছে এই কথাগুলো, এই ধরনের কথা বলাটা, কারণ এটা কোনো দায়িত্বশীল কোনো ব্যক্তি এই ধরনের বক্তৃতা রাখতে রাখে না। ইলেকশন ইস্যু নিয়ে যাও, কি ইস্যু করবা, কি না করবা, কি করেছো, কি ফেইরা কংগ্রেসের ফেইরা কি, তোমাদের কি করবা, ইস্যুস নিয়ে যেতে লাগে। ইস্যু থেকে বড় হয়ে গেছে লুঙ্গি টুপি হিন্দু মুসলিম এইগুলো বেশি হয়ে গেছে। আমি মনে করি যে আসামের মানুষের, সমস্ত ভারতবর্ষের মানুষ অনেক ইয়ে হয়ে গেছে এখন ম্যাচিওর্ড। এইগুলা রাজনীতি যে ধর্মের নামে বিভাজন সৃষ্টি করা, এইগুলা থেকে মানুষ কিন্তু মানুষ ভাবতেছে অনেক হয়ে গেছে, আর আমরা এটা হইতে দেবো না। গতিকে আমি মনে করি যে এইগুলা জিনিসও একটা আমাদের পক্ষে যাবে, এই ধরনের বক্তব্যগুলো আমাদের পক্ষে যাবে।
পঞ্চায়েত নির্বাচনে আপনার দলের প্রার্থী যদি জয়ী হয় তাহলে সে কি আপনার দলেই থাকবে না পরবর্তীতে বিজেপিতে চলে যাবে? কারণ বিগত দিনে এমনটা বিভিন্ন সময় ঘটেছে বলে তাই আমি জিজ্ঞেস করছি।
কত হয়েছে দেখেন, আমি তো অ্যাস্ট্রোলজার নয়, এটা তো বলা বড় মুশকিল। আজকে যিনি চিফ মিনিস্টার উনি কোন দলে ছিলেন? আগে কি বলেছিলেন উনি? উনি আগে বলেছিলেন যে গুজরাটের পাইপে মুসলমানের পানির সঙ্গে মুসলমানের রক্ত হইতেছে। এই চিফ মিনিস্টার বলেছিলেন যখন কংগ্রেসে ছিলেন, উনি তো বিজেপিতে এসে গেছেন। কে কোন পার্টিতে যাবে না যাবে এটা তো বলাটা ভেরি ডিফিকাল্ট, আমি তো অ্যাস্ট্রোলজার নয়। আমি আশা করি আমাদের যা ক্যান্ডিডেট হবে নিশ্চয় বর্তমান পরিস্থিতিতে তারা অন্য কোনো বা একটু যদি দুর্বলতাও থাকে আমার মনে হয় যাবে না, কারণ মানুষ বুঝতেছে আগামী 26শে আসামে যেটা ইলেকশন হবে, ইলেকশনে এরা আসার কোনো ধরনের সম্ভাবনা আমি দেখতেছি না। মানুষও এটা বুঝতেছে। সুতরাং আমি আশা করবো এবং আমি মনে করি, আমার বিশ্বাসও আছে এটা, যে আমাদের মানুষগুলো যাবে না, আমাদের পার্টিতে থাকবে।
কয়টি সিটে আপনাদের ভোটে জয়ী হবেন বলে আপনারা মনে করছেন আপনাদের প্রার্থী?
এখন দেখেন, ভুল তো অনেকটা জায়গাতে আমরা তো ভোট দিতেই পারি না, ভয় বাবুকে দিয়ে আমাদের অনেক সময় আমার নমিনেশন সাবমিট করতে পারে না। এদের অনেক এখানে হয়েছে, পাতাকান্দিতে হয়েছে, আগের দিন আমার ধমকি দিয়েছে, ফর্ম নিয়েছে, বি ফর্ম নিয়েছে, ওরা সাবমিট করতে পারে, রাত্রে ধমকি দেওয়া হয়েছে, তুমি যদি টিকিট দাও তোমাকে কিডন্যাপ করবো, তোমার ফ্যামিলিকে কিডন্যাপ করবো, এই ধরনের ভয় বাবুকে দেওয়া হয়েছে। সেই ভয় বাবুকের মধ্যে আমি যে মনে করি যে মানুষের যতটুকু দিয়েছে এরা প্রকৃত কংগ্রেস, এর মধ্যে যারা কংগ্রেসের প্রকৃত কংগ্রেস, আমি আশা করি এটা ভালো রেজাল্ট হবে। নাম্বারটা তো বলা মুশকিল, এটা ভালো রেজাল্ট করতে আমি বিশ্বাস আছে।
পঞ্চায়েত নির্বাচনের জনসভায় এসে, নির্বাচনী প্রচারের জনসভায় এসে মুখ্যমন্ত্রী আপনার দলের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করেছেন এবং জনগণকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন। আপনি কি মনে করেন মুখ্যমন্ত্রী সেই সব প্রতিশ্রুতি কি পূরণ করতে পারবেন?
সবচেয়ে জিনিস হচ্ছে গত পার্লামেন্ট ইলেকশনে আপনারা জানেন আমি নিজে ক্যান্ডিডেট ছিলাম। পার্লামেন্ট ইলেকশন আগে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি পাট্টা দেব, এই দেব, অরুণোদয় দেব, কিন্তু এই দেখা গেছে যে ওনার যে সিলেক্টিভ, উনি দিতেছে, কিছু মানুষকে দিতেছে, কিছু মানুষকে দিতেছে না। পার্টি যারা করতেছে, বিজেপি করতেছে, ওর মধ্যে কিন্তু হিন্দু মুসলমান আছে। যারা বিজেপি করেছে তারা আজকে খেলুঞ্জিয়ানে যেটা উনি প্রতিশ্রুতি দিয়েছিল কিংবা করেছে নাকি ওনাদের অরুণোদয় ফর্ম যেটা দিয়েছে, অরুণোদয় ফর্ম আমার শোনা মতো শুনছি যে মুসলমানের ফর্ম একদিকে রাখা হয়, হিন্দু ফর্ম অন্যদিকে রাখা হয়, নেওয়া হয়। ওদের কাছে গিয়ে বলা হয় তোমরা যদি ভোট দেও তাহলে তোমরা আমার দেবো স্কিম। একটা স্কিম যখন আসে এটা গভর্নমেন্টের স্কিম হয়, পাবলিক ট্যাক্সের ইয়ে হয়, পয়সাগুলো হয়, এটা সবের মধ্যে ভাগ ইকুয়াল ভাগ হইতে লাগে, ন্যায় হইতে লাগে। এটার মধ্যে কোনো পক্ষপাতিত্ব, কোনো পার্টি লেভেলে এটা হয় না। ওনারা করতেছে পার্টির সিম্বল দিয়ে ওনারা অরুণোদয় ফর্ম রাখে। আমি নিজে কত পার্লামেন্টে দেখেছি, পঞ্চায়েতে আমি দেখি নাই, কিন্তু পার্লামেন্টের সময় আমি দেখেছি যে ওনাদের পার্টির সিম্বল আছে, পার্টির প্রেসিডেন্টের ফটো আসছিল তো তখন এইগুলো যদি থাকে তো বোঝা গেল এটা পার্টির স্কিম নয়। এই অরুণোদয় স্কিম বা অন্য বা লাখপতি বাইদর স্কিম বা ওইগুলো যেগুলো আছে, এগুলো কোনো পার্টির নয়, এগুলো গভর্নমেন্টের স্কিম। গভর্নমেন্টের সবই আমাদের দাবি আছে, প্রত্যেক পাবলিকের দাবি আছে, যারা উপযুক্ত তারা সবাই পাইতে লাগে। কিন্তু আমার জানা মতো ওই সব দেওয়া হইতেছে না, বিশেষ করে সিলেক্টিভ ওয়েতে যারা বিজেপি করতেছে তাদের দেওয়া হয়েছে, এবং বিজেপি যারা তার মধ্যে কিন্তু হিন্দু মুসলমান ভাগ করে দেওয়া হইতেছে, যেটা আমার কাছে খবর আছে, অথেন্টিক খবর যেগুলো আছে। গতিকে আমি মনে করি যেগুলো প্রতিশ্রুতি যেটা দিয়েছেন তারা, কত হয়েছে ইলেকশন হইতে লাগে পঞ্চায়েতেরও স্বরাজ, গান্ধীজির স্বপ্ন ছিল। স্বরাজ মানে কি? স্বরাজ, পাবলিকে নিজেই রাজত্ব, তারা নিজে নিজের ভাগ্য নিজে ইয়ে করবে। কিন্তু আজকে দেখা যাইতেছে কি, সবগুলা হয় এমএলএ লাগে, মন্ত্রী লাগে, অভিভাবক মন্ত্রী লাগে, অন্যান্যগুলা লাগে। তো এই সব নিয়ে ওনারা যেটা করতেছে, আমি মনে করি যে এইগুলা পঞ্চায়েতের অ্যাকচুয়ালি সেটা মূল উদ্দেশ্য নয় যে আমি চিফ মিনিস্টার কী দিব, অমুকে কী দিব, পঞ্চায়েতকে আমরা হাত দেবো, ডিসেন্ট্রালাইজেশন পাওয়ার, ক্ষমতা বিকেন ইয়ে করানো হইতে কি বলে আপনার ডিসেন্ট্রালাইজেশন পাওয়ার যেটা হয়, সেই ডিসেন্ট্রাল পাওয়ারটা হইলো বেসিক জিনিস। গ্রামের মধ্যে তুমি এইটার উপরে বেশি জোর দাও যে আমরা যদি পঞ্চায়েত করি তাহলে এই পঞ্চায়েতটা আমরা সম্পূর্ণ মানুষের হাতে তুলে দেব, মানুষে তাদের ভাগ্য নির্ধারণ করবে, তাদের স্কিম ঠিক করবে, তারা নিজে ঠিক করবে, গাঁও সভা করবে, গাঁও সভা এটা দেবে, এটা কোনো এমএলএ ইন্টারফারেন্স থাকবে না, বিজেপি পার্টির মানুষের কোনো ইন্টারফারেন্স থাকবে না। এইগুলো প্রতিশ্রুতি দিতে লাগে। এগুলো না দিয়া উনি আমি এই দিব সেই দিব দেওয়ার মধ্যে আমার মনে হয় কিছুই উনি কিছুই যেগুলো বলেছিল উন্নয়ন ব্যাপারে, ওয়েলফেয়ার অফ the মানুষের যেটা ব্যাপারে যেটা দেওয়ার প্রয়োজন আছে, কোনো কিছু পাওয়া যায় নাই। গতিকে এই গভর্নমেন্টের যেটা প্রতিশ্রুতি সম্পূর্ণ ফ্লপ, এগুলো কোনো প্রতিশ্রুতি প্রতিশ্রুতি নয়। আমি মানুষের কাছে আপনাদের মাধ্যমে আপিল করব যাতে ওদের প্রতিশ্রুতি বিশ্বাস না করে। আমরা আন্তরিকতার সহিত যেটা বলতেছি, আমরা যদি আসি, আমরা চাইব যে মহাত্মা গান্ধীর যার স্বপ্ন ছিল সেই স্বপ্নটা যেটা পূরণ হয়, সেটা আমরা লক্ষ্য করার চেষ্টা করব।
আপনাদের নির্বাচনী প্রতিশ্রুতি কি থাকবে?
বেসিক্যালি এই জিনিসটা আমি বললাম যে আমরা যেহেতু স্বরাজ ব্যাপারটা, পঞ্চায়েতের মানুষের ব্যাপার, গাঁয়ের মানুষের ব্যাপারটা, দেখেন এখন অ্যাসেম্বলি, পার্লামেন্ট, এটা হইল পঞ্চায়েত গ্রাসরুট লেভেলে, অ্যাসেম্বলি এটা লেভেলে থাকে, পার্লামেন্টের লেভেলে থাকে, এটা হইল একটা পাবলিকের গভর্নমেন্ট, এটা public, everybody got some access, প্রত্যেক মানুষের যেটা এটার মধ্যে এটা সে থাকতে পারে। এই যদি সেটা থাকি যায় আর কোনোদিন গন্ডগোল হবে না, দু নম্বরই হবে না, করাপশনটাও হবে না। আমাদের মেইন হবে স্বরাজ, যে মহাত্মা গান্ধীর স্বরাজ যেটা আছে সেই স্বরাজটাকে আমরা কীভাবে ইমপ্লিমেন্ট করতে পারি, মানুষের পার্টিসিপেশনটা যেন বেশি হয়, এবং যে স্কিমগুলো হবে, তারা নানান ধরনের স্কিম বলতেছে, আমাদের স্কিমটা হিন্দু মুসলমান স্কিম থাকবে না, আমাদের থাকবে মানুষের যারা নাগরিক আছে সমস্ত নাগরিকের irrespective of religion, caste, creed, প্রত্যেকের জন্য আমরা সমানভাবে তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব।
বিগত সময়ের মুখ্যমন্ত্রী এবং এখনের মুখ্যমন্ত্রীর মধ্যে আপনি কি পার্থক্য দেখতে পাচ্ছেন?
দেখেন, এগুলো তো মানুষের মধ্যে ডিফারেন্স সবের মধ্যে থাকে। তো মুখ্যমন্ত্রী হিসাবে যদি আমি দেখি, আগের মুখ্যমন্ত্রী মানে বিজেপির যে মুখ্যমন্ত্রী, ওটার কথা বলতেছিলাম আমি, সর্বানন্দ সোনোয়াল, আর এখনকার চিফ মিনিস্টার। মানুষের সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষের ব্যবহার। আমি যখন একটা গভর্নমেন্টে যাই, আমি তখন কি আমাকে মনে করি, আমি যদি পাবলিকের রিপ্রেজেন্টেটিভ আমি মনে করি তাহলে পাবলিকের জন্য আমি করবো। আর আমি যদি মনে করি আমি সব কিছু, আমি যে সব কিছু যে কথাটা, এইটা একমাত্র ডিফারেন্স। বর্তমান চিফ মিনিস্টারের মধ্যে আমিত্বটা বেশি, আমি এটা করব, আমি এটা করেছি, আমি করব, কেউ অন্য কথা পারবে না। আগের চিফ মিনিস্টার উনি বিজেপির হইতে পারে, অন্য হইতে পারে, কিন্তু ভদ্র মানুষটা ছিল, ভদ্র ছিলেন। আর এই ধরনের কোনো বক্তব্য আমরা শুনতে পাই নাই যে এটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়, এই ধরনের বক্তব্য কিন্তু ওনার মুখ থেকে আমরা শুনতে পাই নাই আগের চিফ মিনিস্টার থেকে। এবং আমি আগের চিফ মিনিস্টারকে আমি নিজে ছাত্র যখন, উনি আমার স্টুডেন্ট, আমার ছাত্র হয় উনি ইউনিভার্সিটি, গৌহাটি ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টে আমার ছিল, আমার স্টুডেন্ট ছিল উনি। আমি ওনাকে স্টুডেন্ট থেকে পেয়েছি আগের চিফ মিনিস্টারকে। ভদ্র, ক্লাসও আমি দেখেছি যথেষ্ট ভদ্র, এবং চিফ মিনিস্টার হওয়ার পরেও দেখেছি কথাবার্তাগুলো যথেষ্ট সংযত, সবকে নিয়ে চলার একটা চেষ্টা করবো সর্বানন্দ সোনোয়াল, যেটা বর্তমান চিফ মিনিস্টারের মধ্যে অ্যাবসেন্স। গতিকে আমি মনে করি অনেক ডিফারেন্স মানুষ হিসাবে, মানুষ চিফ মিনিস্টার হিসাবে যেটা করণীয়, মানে এটা স্টেটের চিফ মিনিস্টার যখন হন তখন সবের চিফ মিনিস্টার, আমারও চিফ মিনিস্টার, তোমারও চিফ মিনিস্টার, অন্যরও চিফ মিনিস্টার, হিন্দুরও চিফ মিনিস্টার, মুসলমানের চিফ মিনিস্টার। এই চিফ মিনিস্টার হওয়ার পরে যদি নিজে নিজেকে এটা বিশেষ সম্প্রদায়ের যদি চিফ মিনিস্টার মনে করেন, তাহলে আমি মনে করি এটা ভালো লক্ষণ নয় এবং এটা শোভাও পায় না, এটা চিফ মিনিস্টার ইয়ে থেকে এটা শোভা পায় না।
ক্ষমতায় বিজেপির দল থাকা সত্ত্বেও জনগণ কেন আপনার দলকেই মানে কংগ্রেসকে ভোট দেবে? আপনার দলে এমন কি রয়েছে যার জন্য জনসাধারণ আপনাদেরকেই ভোট দেবে?
দেখেন, মানুষের ভোটটা কেন হয়, একটা রুলিং পার্টি যখন থাকে তাদের অ্যাক্টিভিটিসটাকে মানুষে টেস্ট করে, পরীক্ষা হয়। এই পরীক্ষাতে মানুষের পক্ষে ভোট দেবে, বিপক্ষে ভোট দেবে। মানুষে দেখবে যে ওনারা যেটা প্রতিশ্রুতি দিয়েছিল, যেটা কাজ করেছিল, কাজ কতটুকু তারা ফুলফিল করেছে, কতটুকু তাদের প্রতিশ্রুতি যেটাকে মানুষের মানে ইয়ে রূপায়ণ করেছে, এবং তাদের যে দৃষ্টিভঙ্গি যেটা, এই দৃষ্টিভঙ্গিটা আমাদের পাবলিকের জন্য, মানুষের জন্য, ভারতবাসীর জন্য, এই তাদের যে কথাবার্তা বা তাদের বক্তব্য যেগুলা, এগুলা কন্ডিউসিভ হয় না নাই, এই জিনিসগুলোকে মানুষের টেস্ট করে ভোটের সময় কিন্তু এটা ইয়ে দেখে। আমি কালকে বিশেষ বড় কয়েকটা মিটিং করেছি, অনেক হাজার হাজার লোক হয়েছে কয়েকটা মিটিংয়ে। সেখানে আমি জিজ্ঞাসা করেছি মানুষদের যে আপনারা কেন ভোটটা যদি কংগ্রেসে দেন কেন দিতে চান, আমি নিজে প্রশ্ন করেছি মানুষকে। তো মানুষে বলছে, মানুষকে এটাও আমি বলেছিলাম যে বর্তমান গভর্নমেন্টে যেগুলো কাজ করতেছে এবং যেগুলো কথা টথা বলতেছে এইগুলো থেকে আপনারা কি সমর্থন করেন কিনা? বলে আমরা সমর্থন করি না। তাহলে কি করবেন আপনারা? আমরা নিশ্চয়ই চাইবো আমরা এটা বদলে দিতে লাগে। এই ব্যালটের মাধ্যমে এই জিনিসটা মানুষের মতামতটা ব্যালটের মাধ্যমে আসে, কম্পারিজন করে। আগে কংগ্রেস ছিল, মাঝে বিজেপি আসলো, বিজেপি কি করলো আমাদের জন্য? শুধু খালি ডিক্লারেশন দিলে হয় না, লাখপতি বাইরে কয়টা পয়সা দিলে কি মানুষের সমস্যা দূর হয় নাকি? মানুষের দেখবে তুমি চাকরি কতটুকু দিয়েছো, আনএমপ্লয়মেন্ট দূর কী করেছো কিনা, ইন্ডাস্ট্রি আনছো কিনা। আমাদের ছেলেগুলা আজকে গুজরাট যাইতেছে, কানপুর এই কর্ণাটকও যাইতেছে, হায়দ্রাবাদ যাইতেছে, চেন্নাই যাইতেছে, অন্যান্য স্টেটে যাইতেছে, ওদের জন্য এমপ্লয়মেন্টও কী করতেছে, এইগুলো কোথায়? কোনো কিছু আমরা দেখতেছি না তো। শুধু এই দিব সেই দিব, এটা তো মানুষকে নির্ভরশীল বানাইতেছে। মানুষের কর্মমুখী করতে লাগবে, কর্ম করা একটা মানুষকে সংস্থাপন করা, তখন একটা স্থায়ী সমাধান হবে। এই যে পয়সাগুলো দিয়ে দিয়ে দেয় 1 লাখ টাকা 2 লাখ টাকা বাইদকে দিয়ে দিলে, অমুক ছাত্রকে 200 টাকা 2000 টাকা দিয়ে দিলে, এটা স্কুটি দিয়ে দিলে, এইগুলো সমস্যা দূর হয় না। এই ছাত্রটা পড়ার পরে কী সংস্থাপন হবে সেটা তুমি চিন্তা করো। আমাদের ছেলেরা বাইরা মারা যাইতেছে বিভিন্ন কারণে, সিকিউরিটির কাজ করতেছে ভাইরা, আমাদের এখানে কেন করে না? তুমি তাহলে প্রতিশ্রুতি করতেছ, আদানি আম্বানি সবকে আনতেছ, বিভিন্ন ইয়েগুলো আনতেছো, এখানে বিভিন্ন কোম্পানিগুলো এসেছে, আসতেই তো আছে, আমি জানি না কখন এগুলো পুরা হবে। যদি পুরা হয় তো আমরা বুঝবো হ্যাঁ কিছু আমাদের মানুষের জন্য করতেছো। গতিকে আমি ভাবি মানুষের দেখবে যে কারা প্রতিশ্রুতি, কারা আন্তরিকতার সহিত প্রতিশ্রুতি দেয় আর কারা অন্তর তাকে দেয় না, মুখে দেয়। এই জিনিসটা হবে কংগ্রেসে। আমরা আন্তরিকতার সহিত বলতেছি, যদি আমরা আসি আমরা কি করব, আর ওরা যা করেছে এটা নিশ্চয়ই পাবলিকে এটা চাইতেছে না, ওইখানেই আমাদের ডিফারেন্সটা।
ওয়াকফ বিল এনেছে বিজেপি সরকার, তার বিরুদ্ধে কি এবার মাইনরিটির লোকেরা কংগ্রেসকে ভোট দেবে, আপনি কি মনে করেন?
না দেখেন, ওয়াকফ বিলটা আমি মনে করি না শুধু মুসলমানের ব্যাপারটা, it is true যে ওয়াকফটা রিলেটিং টু মুসলিম, কিন্তু ওয়াকফ বিলের মধ্যে যে আমরা বলতেছি কি যে সংবিধানের যেটা যে আছে, মানুষের অধিকার যেটা আছে, বেসিক স্ট্রাকচার আছে, ফান্ডামেন্টাল রাইট যেটা আছে সংবিধানে, যে হিন্দুকে হিন্দু মন্দির কীভাবে পরিচালনা করতে লাগে, দেবত্ব প্রপার্টি কীভাবে ইয়ে করতে লাগে, খ্রিস্টানদের অন্য মানুষের গির্জা আছে, অন্য আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, ঈদগাহ আছে, এইগুলো প্রত্যেকের নিজের ধর্মীয় কাজ করার জন্য সংবিধানে একটা ইয়ে হয়ে গেছে। সেই সংবিধানের যেটা ওনারা নিয়ে গেছে, আজকে ওনারা বলতেছে কি যে আমরা মানুষের মুসলমানের ভালোর জন্য করেছি। একটা কোনো এক্সাম্পল দেখাইতে পারে ভালোর জন্য করেছে। প্রত্যেকটা সেকশন যদি আমরা স্টাডি করি, সেই সেকশনগুলোর মধ্যে দেখা গেছে সম্পূর্ণ পাওয়ারটা তারা নিজে নিজে নিতে চাইতেছে, গভর্নমেন্টের কাছে নিতে চাইতেছে। আজকে যদি এটা আজকে করিমগঞ্জে ঈদগাহ আছে, মনে করো আমাদের এখানে মসজিদ আছে, ফৌজদারি মসজিদ আছে, মুন্সিপুরের এখানে মসজিদ আছে। এই সাপোজ ঈদগাহ আমি শুনেছি সেক্ষেত্রে কোনো কাগজ টাগজ পাওয়া যাইতেছে না, বহুত পুরানা ঈদগাহ, বহুত পুরানা মসজিদ। তো এইগুলো বর্তমানে আইন যেটা করেছে, তুমি কাগজ দেখাইতে লাগবে, কাগজ দেখাইতে পারো তাহলে ঠিক আছে, আর যদি কোনো ডিসপিউট অ্যারাইজ করে তো district collector mean deputy commissioner বা গভর্নমেন্ট এটাকে সিদ্ধান্ত নেবে। তো গভর্নমেন্টের সিদ্ধান্ত সেটাই গভর্নমেন্ট চাইবে ওটাই নেবে। তারা তো এই জন্যই করতেছে যে এইগুলা নিয়ে সম্পূর্ণ প্রপার্টিগুলো আজকে এই ঈদগাহটা যদি তারা নিতে পারে, ফৌজদারের মসজিদটা নিতে পারে, মুন্সিপুরের মসজিদটা নিতে পারে, অনেক এই প্রপার্টির মালিক হয়ে গেল, তাকে গভর্নমেন্টের ম্যানেজ করে। এইগুলো হইল মেইন যেটা সমস্যা, ওয়াকফ বাই ইউজার যেটাকে বলা হয়। আমি মনে করি যে এই ওয়াকফ বিল ব্যাপারে বর্তমানে তো অ্যাক্ট হয়ে গেছে, সুপ্রিম কোর্টে কেস হয়েছে, আমাদের কেসের প্রতি সুপ্রিম কোর্টের সম্পূর্ণ আমাদের আস্থা আছে। এবং এটার মধ্যে হিন্দু মুসলমান না দেখে আমরা যদি দেখি আজকে 232 জন এমপি লোকসভায় ভোট দিয়েছে বিলে বিপক্ষে, 32 সব তো মুসলমান নয়, মাত্র 40 জন না কতজন মুসলমান, বাকি সব তো হিন্দু মানুষ। গতিকে আমরা হিন্দু মুসলমান আমি এই হিসাবে দেখতেছি না, আমি দেখতেছি এটা অসাংবিধানিক, সংবিধানের বিরুদ্ধে গেছে। এবং এইটার মধ্যে আমরা সবাইকে মিলে, আমি নিজে আমার করিমগঞ্জের শিলচরে বিভিন্ন জায়গায় আমি মিটিং করেছি, অন্যান্য সম্প্রদায়ের মানুষকে নিয়ে, সচেতন ব্যক্তিকে নিয়ে, এই জিনিসটাকে হিন্দু মুসলমান না করে সাংবিধানিক অসাংবিধানিক ওই লাইনে আমরা এটাকে চিন্তাটা করি, আমরা ওই জন্য নেওয়া দরকার নাই। গতিকে আমি মনে করি যেটা ওয়াকফ এনেছে এটা প্রভাব নিশ্চয় পড়বে, কিন্তু আমরা কংগ্রেসের যে বেনিফিট নেবো এটা থেকে আমি মনে করি এটা মানুষের অটোমেটিক্যালি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। আজকে তারা যে অ্যাক্ট এনেছে, আগে ইউনিফর্ম সিভিল কোড আনলো, কালকে বলতে পারে আমরা হয়তো নামাজ পড়তে পারবো না, যে এখানে তোমার সব মিলিয়ে যে নামাজ পড়ো শুক্রবারে, এটাও তোমাদের আমি নিষেধ করে দিলাম, করতে পারে। যে লাইনে যাইতেছে জিনিসগুলোকে, আজকে এই অবস্থা মানুষ তো বুঝতেছে, এই গভর্নমেন্ট তাকে যদি শুধু কি করবে, হিন্দু মুসলমান লড়াইটা লাগাবে, আর লাগাইবে এইগুলোর জন্য। দেখছো না ওদের মসজিদ নিয়ে নিলাম, ওদের ওয়াকফ বিল নিয়ে নিলাম, ওটা দেখাইয়া বলবে ইয়ে করে। আরেকটা বড় প্রবলেম যেটা হয়েছে, গতকালকে শুনেছেন আপনারা মোহন ভাগবতে গত পরশু একটা স্টেটমেন্ট দিয়েছেন কাশ্মীরের ব্যাপারটা নিয়ে। উনি একটা স্টেটমেন্টে বলেছেন আমাদের হিন্দু সব এক হইতে লাগে, কারণ হিন্দুরা হইলে এই ধরনের করতো না, আর বাকি সব বলছেন হিন্দু ছাড়া বাকি বিধর্মী, ওদের কোনো ধর্ম টর্ম নাই, ওরা করে না। আমি বড় দুঃখ পেয়েছি এটাতে। আজকে আরএসএসে, উনি আরএসএস এর হেড, আমাদের মুখ্যমন্ত্রী তো আরএসএস না বা কি না আমি জানি না, ওনার কথাবার্তায় শুধু ওইগুলো আসে, হিন্দু টিন্দু আসে। কিন্তু ভারতবর্ষের যে স্বাধীনতা হয়েছে, এই ভারতের স্বাধীনতা শুধু কি ওনারা কোথায় ছিলেন আরএসএস লোক? আরএসএস একটা লোক ছিল বিরোধিতা করেছে। এরা ভারতবর্ষ বাঁচানোর জন্য তাদের কি অধিকার আছে? অধিকার থাকলে আমাদের আছে। আমরা যারা হিন্দু মুসলমান লোকে আমরা কাজ করেছি, নন আরএসএস আর বর্তমান সকল বিজেপি যারা আছে, আমরা মনে করি এই ভারতবর্ষ বাঁচাইতে গেলে আরএসএস এর বাইরে যারা হিন্দু মুসলমান আছে, আজকে তারা এই ভারতবর্ষকে স্বাধীনতা এনেছে। আজকে তাদেরকে বাদ দিয়ে ভারতবর্ষ বাঁচাইতে পারবো? আজকে কাশ্মীরে যেটা ঘটনা হয়েছে এটা তো নিন্দা কোনো ভাষা নেই, আমরা কি ওটা সাপোর্ট করবো? আপনারা জানেন ভারতবর্ষে 57,000 মুসলমান শহীদ হয়েছে স্বাধীনতা আনার জন্য। আমাদের হিন্দু ভাইদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করেছে। আচ্ছা, তারা কি তারা দায়িত্ব নাই ভারতবর্ষকে বাঁচানোর?
আজকে যখন গণভোট হইল আমাদের এখানে এই সিলেট ডিস্ট্রিক্ট নিয়ে, আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টে যখন গণভোট হইল যে মুসলিম লীগ এবং যে পাকিস্তান, এই আমাদের দেশে পাকিস্তান যাবে না হিন্দুস্তানে থাকবে, যে ভোটাভুটি হয়েছিল গণভোট, মাত্র 3.6% মানুষের ভোট দিয়েছিল পাকিস্তানের পক্ষে, 96.4% পাকিস্তানের এগেনস্টে দিয়েছিল এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মুসলমানরা। আজকে এই 96.4% ওরা কি সামিল হইতে পারে না? আজকে ভারতবর্ষে যে আঘাত করে, আজকে যেটা ঘটনা ঘটে কাশ্মীরে, এটা কেউ সাপোর্ট করবে? পাকিস্তানের পতাকা সাপোর্ট করবে কেউ? আজকে এই ব্যাপারে আমার গভর্নমেন্টের এগেনস্ট অনেক থাকতে পারবে, কিন্তু এই ব্যাপারে গভর্নমেন্টের যেটা পদক্ষেপ নেবে, কঠোরতম পদক্ষেপ নেবে, আমরা গভর্নমেন্টের সঙ্গে থাকবো। আমার পার্টিও বলেছে, রাহুল গান্ধীও বলেছেন, মালিকার্জুন খড়গেও বলেছেন, আমিও বলতেছি বারবার। কালকে যত জায়গায় আমি মিটিং করেছি, প্রত্যেক জায়গাতে আমি এক মিনিট এক মিনিট আমি তাদের আত্মার সদস্য আমি ইয়ে করেছি এই মানুষগুলোর জন্য। আজকে ভারতবর্ষে আসে তোমরা আমাদের মানুষকে মারবে, এটা সহ্য করা যাবে? টেরোরিস্ট করবে, আমাদের মধ্যে হিন্দু মুসলমান লাগাইবা, এটা সহ্য করা যাবে না। এই ভারতবর্ষকে যেটা বিউটি, সৌন্দর্য সবকে নিয়ে চলা, এই জিনিসটাকে আমরা কখনো নষ্ট হইতে দেব না। যতটুকু আমাদের রক্ত যত সময় পর্যন্ত আছে, আমরা ভারতের ইউনিটি, ভারতের সোভারেন্টি এবং ভারতের যে বিউটি যেটা আছে সব একসঙ্গে থাকতে পারে, এই জিনিসটা যাতে কেউ আঘাত দিতে না পারে, এটা নিয়ে আমরা ইয়ে করে দিতে লাগবে, চেষ্টা করবো। এবং আমি আশা করি এই যে কিছু ফোর্স RSS লাইনের, এরা কোনোদিন সাকসেসফুল হবে না। ভারতবর্ষের হিন্দুরা এত বুর্বক নয়, যথেষ্ট ভালো। আজকে যদি ভারতবর্ষের হিন্দু সব যদি মুসলমান এন্টি হয়ে যেত, মুসলমান থাকতে পারতো? ভোট কত পেয়েছে বিজেপি? 36% ভোট পেয়েছে ভারতবর্ষের গত ইলেকশনে। 36% পাওয়া মানে হইল 64% থাকি গেল, মানুষ সব বিজেপিকে এগেনস্টে আছে। এই হিন্দুদেরকে তুমি ঢুকাইতেছ, ওরাও দিয়ে হয়ে যাবে। এরাও তো হিন্দু, হিন্দুর মধ্যে অনেক আছে, তার মধ্যে মুসলমানও আছে। এই আমি মনে করি আমি হিন্দু মুসলমান না করে এই ভারতবর্ষটাকে, যখন ভারতের প্রশ্ন আসে, ভারত বাঁচানো, ভারতকে আক্রমণ করার প্রশ্ন আসে, এ হিন্দু মুসলমান নয়, আমরা ভারতবাসী, আমরা এক হয়ে যুঝতে হবে, এক হয়ে ফাইট করতে হবে। এবং টেরোরিস্ট যারা আছে ওদের যেভাবে যেখানে পাওয়া যায়, যাই যেভাবে কঠোরতম শাস্তি দিতে পারে, আমাদের সম্পূর্ণ সমর্থন থাকবে এটার মধ্যে।
শ্রীভূমি জেলায় টাকা নিয়ে নির্বাচনের টিকিট দেওয়া হয়েছে এমনটা মন্তব্য চর্চিত হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, আমি তো শুনেছি, আপনাদের মতো আমিও শুনেছি মানুষ বল, কিন্তু এটা কোনো আমি প্রমাণ আমার কাছে নাই এবং আমার কাছে সেই ধরনের কোনো, আমি শুনেছি কিছু মানুষ আমাকেও বলেছে, কিন্তু সত্য মিথ্যা এটা এখন আমাদের একটা ইনকোয়ারি কমিটি বসানো হয়েছে। পবন সিং রাঠোর প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, ওনাকে চেয়ারম্যানশিপ একটা কমিটি করা হয়েছে। যদি কেউ নেওয়া থাকে ওই কমিটির মধ্যে কমপ্লেন দেবে, কমিটির দেখবে, অ্যাকশন নেবে এটার মধ্যে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মহাশয়কে। ওনার কাছ থেকে আমরা এবারকার পঞ্চায়েত নির্বাচনের বিভিন্ন বিষয়ে বিভিন্ন তথ্য আমরা জানতে পারলাম। SKY18 বাংলার পর্দায় আমরা আবারও আসবো নির্বাচনী এমন তথ্য নিয়ে।